নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জির মাথায় হাত পড়েছে, মমতা ব্যানার্জির ভয়ঙ্কর সর্বনাশ হতে চলেছে। 1 কোটি বাদ চলে যাবে, এটাতেই মমতা ব্যানার্জির আতঙ্ক তৈরি হয়েছে। Mamata Banerjee সমূলে বিনাশ হয়ে যেতে পারে, এটাই তার আতঙ্ক। কেন, কি কারণ? গতকাল বিরোধী দলনেতা suvendu adhikari যাদবপুরে দাঁড়িয়ে বলেছেন যে এই পশ্চিমবাংলা থেকে 1 কোটি নাম বাদ যাবে। আমাদের কাছে যা তথ্য আছে যে special intensive revision of electoral roll SIR, এই এসআইআর শুরু করার জন্য রাজ্য নির্বাচন কমিশনের সিইও তিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে তারা প্রস্তুত, তারা এসআইআর এর জন্য রেডি, তারা প্রস্তুত হয়ে রয়েছেন। সুতরাং আপনারা বললেই আমরা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা আমরা শুরু করে দেব। Mamata Banerjee সেটাতে বাধা দেবে। কারণ বাধা দেবে এই কারণে বাধা দেবে যে আমাদের কাছে যা হিসেব আছে, গোটা পশ্চিমবাংলায় রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান এই ভোটারদের নাম তোলা আছে 2 কোটি। শুধু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এই তিনটে জেলা জুড়ে, এই সংলগ্ন এলাকাগুলো জুড়ে 1 কোটি বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গার নাম তোলা আছে। এরাই হচ্ছে মমতা ব্যানার্জির জেতার মূল কারিগর। যে কারণে Mamata Banerjee বলে আমি যতদিন চাইবো ততদিন থাকবো, মানে এই ভোটারটা তো আমার থাকবে। নির্বাচন কমিশনকে তিনি এসআইআর করতে নির্বাচন কমিশন এসআইআর করে নির্বাচন কমিশনকে এটা প্রমাণ করতে হবে যে ভারতবর্ষের সংবিধান মমতা ব্যানার্জির থেকে অনেক বেশি শক্তিশালী, এটা প্রমাণ করতে হবে। সে প্রমাণ করার এখন সময় এসছে। আমরা যদিও এখনো পর্যন্ত জানতে পারছি যে এই ক্ষেত্রে ডিএম, এসডিও, বিডিও, এইআরও, ইআরও এদের ডিসমিসাল ফ্রম সার্ভিস এই নোটিশ ধরিয়ে দেওয়া হবে। আগেই ধরিয়ে দেওয়া হবে যে তুমি যদি কোনো কাজে তোমাকে দেখা যায় তুমি অনৈতিকতার সহায়তা করছো বা অনৈতিক কোনো কাজ তোমার মাধ্যমে হয়েছে, তোমার সার্ভিস থেকে তুমি ডিসমিসাল ফ্রম সার্ভিস, এই নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে। এই কাজটা 2010 সালে সুব্রমণিয়াম, বালা সুব্রমণিয়াম ডিইসি তিনি এটা করেছিলেন, আর করেছিলেন বলেই 2011 সালে পরিবর্তন হয়েছিল। 2010 সালে তিনি এই কাজটা করেছিলেন, বালা সুব্রমণিয়াম, তিনি মিটিং করে বলে দিয়েছিলেন যে এই যে এসিআই যে নাম যে রয়েছে এই নাম সব বাদ দিতে হবে, যে ভুয়ো ভোটারদের নাম রয়েছে এই ভুয়ো ভোটারদের নাম বাদ দিতে হবে। মৃত আছে, ডবল এন্ট্রি আছে, ট্রিপল এন্ট্রি আছে, এর সঙ্গে সঙ্গে আর কি কি ভোটার আছে? এর সঙ্গে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলমান আছে। এই ভোটারদের নাম তালিকা থেকে বাদ যাবে। বিরোধী দলনেতা suvendu adhikari ইতিমধ্যেই বলেছেন, বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে 1 কোটির বেশি এই নাম রয়েছে শুধু কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে। এখন প্রশ্ন হচ্ছে, Mamata Banerjee যদি এটা করতে না দেয়, কারণ বিহারে এটা রাজ্য সরকার, পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে, মমতা যদি করতে না দেয় তাহলে কি হবে? নির্বাচন কমিশন সেকেন্ড রাস্তাও ভেবে রেখেছে। যদি মমতা ব্যানার্জির সরকার এটাতে সাহায্য না করে তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনের যে টেনিওর, Mamata Banerjee যে টেনিওর, সেই টেনিওর শেষ হওয়া অবধি অপেক্ষা করা হবে। সেই টেনিওর শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ 2005 বছর পূর্ণ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি এই রাজ্যের দায়িত্ব নেবে, কারণ তারপরে আর মমতা ব্যানার্জির দায়িত্বে থাকবে না, নির্বাচন কমিশন ভোটটা করবে না। রাষ্ট্রপতিকে তারা জানাবে, রাষ্ট্রপতি দায়িত্ব নেবে রাজ্যের, এবং রাষ্ট্রপতি রাজ্যের দায়িত্ব নিয়ে তার শাসনেই এসআইআর করা হবে। এসআইআর কমপ্লিট করতে 1 থেকে 1.5 থেকে 2 মাস লাগবে। এসআইআর কমপ্লিট করে 2 মাস পরে নির্বাচনটা হবে, তাতে কিচ্ছু যায় আসে না। সুতরাং Mamata Banerjee কোনোভাবেই এসআইআর আটকাতে পারছে না, তাই জন্যই মমতা ব্যানার্জির কম্পন শুরু হয়ে গেছে। এদিকে এইআরও আর ইআরও তারা গতকাল মিটিং করে এটা, গতকাল তারা এটা প্ল্যানিং, তারা এটা জানিয়ে দিয়েছে, তারা নিজেরা বৈঠক করে বলেছে যে না, আমরা এইসব কোনো কথা শুনবো না, রাজ্য সরকারের কথা আমরা শুনবো না, আমাদের যেটা করার দরকার, নৈতিকভাবে যেটা করার দরকার, যেটা সঠিক সেই কাজটাই আমি করব। আমি মমতা ব্যানার্জিকে বাঁচাতে গিয়ে আমি নিজে বিপদে পড়বো না, না সে কাজ আমি করব না। কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে, ডিসমিসাল ফ্রম সার্ভিসের নোটিশ তাদেরকে আগেই ধরিয়ে দেওয়া হবে, ডিএমকে ধরিয়ে দেওয়া হবে, এসডিও, বিডিও, এইআরও, এইগুলো হচ্ছে মূল কারিগর। এই নির্বাচনী ভোটার লিস্টে ডিএম, এসডিও, বিডিও আর এইআরও এরাই হচ্ছে মূল কারিগর। এদের হাতে আগে ডিসমিসাল ফ্রম সার্ভিস এই নোটিশ ধরিয়ে দিয়ে কাজটা শুরু করা হবে। যদি Mamata Banerjee সরকার সাহায্য করে ভালো, না করলে 5টা বছর পূর্ণ হবে সামনের মে মাসে, মমতা ব্যানার্জির মে মাসে পূর্ণ হয়ে গেলে Mamata Banerjee তারপরে আর মুখ্যমন্ত্রী থাকছে না। রাজ্য নির্বাচন কমিশন 2 মাস পরে ভোটটার ডেট দেবে, তার মধ্যে কে দায়িত্ব, রাজ্যের দায়িত্ব কে নেবে? রাজ্যের দায়িত্ব নেবে রাষ্ট্রপতি। ফলে Mamata Banerjee এটা বলতে পারবে না রাষ্ট্রপতি শাসন করেছে, রাষ্ট্রপতি শাসন করে সরকার ভেঙে দিয়েছে কথা বলার জায়গায় থাকবে না আর Mamata Banerjee, আর কাঠ খেলতে পারবে না, আমার সরকার ফেলে দিয়েছে এই কাঠ খেলতে পারবে না। 2 মাস মাত্র সময় নেবে, এতে কিছু যায় আসে না, পৃথিবী উল্টে যাবে না। 2 মাস রাষ্ট্রপতি শাসন থাকবে পশ্চিমবাংলায়, সেই 2 মাস রাষ্ট্রপতি শাসন থাকা অবস্থায় এসআইআর কমপ্লিট করে এই যে 1 কোটি নাম ভুয়ো ভোটার, তার সঙ্গে গোটা রাজ্য জুড়ে 2 কোটি ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটারদের নাম বাদ দিয়ে নির্বাচন হবে। তাই Mamata Banerjee মনে করছেন তার বিনাশ হবে। আর বিনাশকালে জানেন তো মানুষের বুদ্ধি নাশ হয়, বিনাশকালেই মানুষের বুদ্ধি নাশ হয়। সেই বুদ্ধিনাশের খেলা Mamata Banerjee খেলে চলেছে।
যে কাজ করছে ভারতের সংবিধান, ভারতের নির্বাচন কমিশন কাউকে মানছে না। এসআইআর গোটা ভারতবর্ষে হবে। গোটা ভারতবর্ষে একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী Mamata Banerjee নেই, অন্যান্য রাজ্যেও মুখ্যমন্ত্রী আছে, বিরোধী মুখ্যমন্ত্রী আছে, তারা কেউ এসআইআর এর বিরোধিতা করছে না, একমাত্র এই মুখ্যমন্ত্রী করছে। কারণ তারা তাদের নির্বাচনী ক্ষেত্রে, তাদের রাজ্যে তারা জনগণের ভোটে জিতবে, তারা এটা এই কনফিডেন্স তাদের আছে। আর এ জানে আমার হাতে আর পাবলিক নেই, আমার দল যা চুরি চামারিয়া ধর্ষক, তৃণমূল কংগ্রেস হচ্ছে এখন ধর্ষকদের দল। সেই ধর্ষক দল, আমার দলটা ধর্ষকদের দলে পরিণত হয়েছে, আমার দলটা চোর ডাকাতের দলে পরিণত হয়েছে, মানুষের ঘৃণার পাত্র। একমাত্র বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা যারা এইসব কিছু বোঝে না, তারাই আমাকে ভোট দেবে, আর এর বাইরে কেউ ভোট দেবে না আমাকে। তাই এদেরকে বাঁচানোর জন্য এসআইআর করতে দেব না, ভোটার লিস্টে নাম কাটবেন না, এই সমস্ত হুমকি দিচ্ছে। এই যে হুমকি দিচ্ছে, যে বলছে পিঁপড়ের মতো টিপে মারবো, এই যে বলছে আমি যতদিন চাইবো ততদিন আমি মুখ্যমন্ত্রী থাকবো, অর্থাৎ ওনার নাকি স্বেচ্ছা মৃত্যু, উনি চাইলে তবে মুখ্যমন্ত্রী থেকে যাবে, নাহলে যাবে না। এই যে কথাগুলো বলছে, এগুলো হচ্ছে বিনাশকালে বুদ্ধিনাশ। এই বুদ্ধিনাশের কথা বলছেন। বিনাশ মমতা ব্যানার্জির সামনে চলে এসছে, দেখতে পেয়েছে, তাই বুদ্ধিনাশ হয়েছে, তাই এই সমস্ত উল্টো পাল্টা কথা বলছে। কথা সিপিএমও বলতো শেষ বেলায়, যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন রাজ্যে বামফ্রন্ট সরকার থাকবে, Mamata Banerjee মুখ্যমন্ত্রী হলে আমার হাতের তালুতে লোম গজাবে, সুভাষ চক্রবর্তী বলতো। এই বিনাশকালে এইসব কথা বলেছে। গৌতম দেব অনেক ডায়লগ দিয়েছিল বিনাশকালে, কিন্তু কোনো কিছুতেই আর কাজ হয়নি। এবারেও যত ডায়লগই Mamata Banerjee দিক, যত গ্যাস খাওয়াক Mamata Banerjee, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে আর বিশ্বাস করছে না। বাংলার মানুষ আর মমতা ব্যানার্জিকে চাইছে না, বাংলার মানুষ আর মমতা ব্যানার্জির পাশে দাঁড়াচ্ছে না। এটা গোটা পশ্চিমবাংলায় চিহ্নিত হয়ে গেছে। তাই আগামী নির্বাচনে এটা মাথায় রাখবে, যতই তৃণমূল কংগ্রেসের বন্ধুরা ভাবার চেষ্টা করুক কিছুই হবে না, দিদি আছে সব সামলে নেবে, আর দিদি নেই। এই যে কোচবিহারে উদয়ন গুহ আর ঘর থেকে বেরোতে পারবে না, কোচবিহার থেকে আর বেরোতে পারবে না, ওইখানেই শেষ, ওর গল্প শেষ, ওর যা গল্প ওই কোচবিহারেই শেষ হয়ে গেল। কোচবিহারে ভাবলে অবাক হয়ে যাবেন, গোটা দেশে 7% ভোট বৃদ্ধি হয়েছে, আর কোচবিহারে 26%, কোথাও 30%, কোথাও 35%, সব রোহিঙ্গা।
বাংলাদেশি মুসলমান, এইগুলোকে বাদ দিতে হবে। এই বাদ দেওয়ার কাজ চলছে, বাদ দেওয়ার কাজ শুরু হবে, এসআইআর হবে। আর আমরা জানি এসআইআর করতে Mamata Banerjee দেবে না। এসআইআর করতে Mamata Banerjee না দিলে ওষুধও তৈরি হয়ে গেছে, প্ল্যান বিও রেডি হয়ে আছে। তো Mamata Banerjee আর যতই চেষ্টা করুক, এবারে মমতা ব্যানার্জিকে রক্ষা করার মতো আর কেউ নেই। আগামী নির্বাচনে এই সময় দাঁড়িয়ে আগামী নির্বাচনে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে চলে যেতে হবে। আর এই যে আগামীকাল যে নবান্ন অভিযান, যে নবান্ন অভিযানে এবারে আর উনি থাকছেন না, এবারে ঝাড়গ্রামে, আগের বারে নবান্ন অভিযানে ভোরবেলায় গিয়ে নবান্নর জায়গা দখল করেছিল, এবারে আর নবান্ন থাকবে না, কারণ উনি এবার জানে নবান্ন অভিযানে এবারে যে পরিমাণ মানুষ আসবে, গতবারে নবান্ন গোলানোর জন্য একদল বামপন্থীদের গায়ে পোশাক পরে তাকে গুলিয়েছে, তাকে বাঁচিয়েছে নবান্ন অভিযানে। এবারে আর নবান্ন অভিযানে গোলাবে না, এবারে একমুখী আন্দোলন। বিরোধী দলনেতা suvendu adhikari, অভয়ার বাবা মা, তারা একত্রে দাঁড়িয়ে একমুখী আন্দোলন হবে। তাই বুঝেছে এবারে আন্দোলনের চেহারা অনেক বড় হবে, তাই ঝাড়গ্রামে আগে ভাগে পালিয়ে গেছে। ঝাড়গ্রামে গিয়ে বসে রয়েছে, আগে ভাগে পালিয়ে গেছে, থাকবো না। সুতরাং এই সময় দাঁড়িয়ে এটা একটা বড় সিদ্ধান্ত বাংলার মানুষকে আমি বলবো, আপনারা সকলে এই নিয়ে নিশ্চিন্তে থাকুন। গোটা পশ্চিম বাংলায় পরিবর্তন অবশ্যম্ভাবী। 2026-এর বিধানসভা নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন দেখতে পাবেন গোটা পশ্চিমবাংলায় সেই চেহারা নিচ্ছে। আমরা সেদিকেই নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। আর আমরা দর্শক বন্ধুদেরকে একটা বলি, আমাদের ইভিএম নিউজের পক্ষ থেকে যে পত্রিকা, সেই পত্রিকা আমরা বের করেছি, যেটা আমরা ইভিএম নিউজ থেকে বের করি। ইভিএম নিউজের যে পত্রিকা, সেই পত্রিকা বেরিয়ে গেছে। যারা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমাদের পত্রিকা প্রত্যেক মাসে, এটা মাসিক পত্রিকা, 10,000 করে আমাদের পত্রিকা বেরোয়। সেই 10,000 পত্রিকা প্রত্যেকটা জেলায় যাচ্ছে, আপনারা সেটা সংগ্রহ করে নিন। পাশাপাশি আমি বলি, আমরা ইভিএম নিউজের থেকে পিভিসি কার্ডে গীতা বা গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এটা আমরা নিয়ে এসেছি। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে এখনই স্ক্যানে দেখতে পাচ্ছেন নাম্বার 7044244525। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, গীতা সংগ্রহ করুন। গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এটা আমাদের প্রয়াস। এর সঙ্গে সঙ্গে 31শে আগস্ট আমরা একটা সেমিনার করছি, সেই সেমিনারেও আপনি আসুন। সেমিনারের কার্ড একদম অল্প আছে, আর দু একদিনের মধ্যে সমস্ত কার্ড প্রায় শেষ হয়ে যাবে। যারা সেমিনারে আসতে চাইছেন তারা আমাদের কাছ থেকে কার্ড সংগ্রহ করুন। সেমিনারে আপনি কার্ড না থাকলে ঢুকতে পারবেন না। আপনি সেমিনারে আসুন। আগামী 31শে আগস্ট গীতাকে সামনে রেখে আমরা সেমিনার, তারপর প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের সেমিনার হবে। এরপরে হবে পূর্ব মেদিনীপুর, তারপরে মুর্শিদাবাদ, তারপরে মালদা, সমস্ত জেলাতে হবে। উত্তরবঙ্গের কোচবিহারে হবে আমাদের এই গীতা নিয়ে সেমিনার, আমরা কোচবিহারে করবো, একদম উদয়ন গুহর বাড়ির কাছেই আমরা এই সেমিনারটা করব।
আমরা তার পাড়াতেই সেমিনারটা করব এই গীতা নিয়ে। আপনারা সেই সেমিনারেও আমরা ওই অঞ্চলের সমস্ত মানুষকে ডাকবো, আপনারা সকলে আসবেন এবং আমরা এই রাজ্যের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা মানুষকে বা সনাতন ধর্মের মানুষকে এবং রাষ্ট্রবাদী যারা মানুষ আছেন তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আপনারা সকলে সামিল হবেন। এবং গীতার পিভিসি কার্ড, এটার মূল্য মাত্র 120 টাকা। আপনার যারা এটা বাড়িতে বসে নিতে চাইবেন 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। ভালো থাকুন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।